আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি ইউজড আরো একটা ব্র্যান্ড পিসির ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Power Land BD, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, যারা আসলে অফিসিয়াল কাজের জন্য একটা পিসি খুঁজছেন, যারা আসলে অফিসিয়াল কাজ করতে যাচ্ছেন, ফটোশপ, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলি যারা করতে যাচ্ছেন, হিউজ পরিমাণে ট্যাব ওপেন করে অনলাইন ভিত্তিক কাজ যারা করতে যাচ্ছেন এবং হচ্ছে লং টাইম একটা পিসি যারা রান করে রাখতে যাচ্ছেন, ট্রেনিং সেন্টারের জন্য যারা পিসি ব্যবহার করতে চাচ্ছেন, গ্রাফিক্সের টুকটাক কিছু কাজ হবে এরকম ভাবে একটা পিসি ব্যবহার করতে চাচ্ছেন, স্পেশালি এই ভিডিওটি তাদের জন্য। এটার যে মাদারবোর্ড থাকবে, এটা একটা অরিজিনাল একটা Lenovo ব্র্যান্ডের মাদারবোর্ড থাকবে, র্যাম স্লট থাকবে 4টা। প্রতিটা পিসির ক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে এক মাস পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পেয়ে যাবেন সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, আমার সামনে এখন যে পিসিগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Lenovo brand PC, Lenovo ThinkCentre ব্রান্ড পিসি। এটার কনফিগারেশন থাকবে হচ্ছে আমাদের Core i5 এর সেকেন্ড জেনারেশন, Core i5 এর সেকেন্ড জেনারেশন, DDR3 8 GB RAM থাকবে, 128 GB SSD দিয়ে এই পিসিটির প্রাইস করেছি আমরা হচ্ছে অনলি 9500 টাকা। আর প্রতিটা প্যাকেজের সাথে কিন্তু আপনি একটা করে ফিলিপসের মাউস পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। এবং এই পিসিটাতে আপনি ইউএসবি পোর্ট পেয়ে যাবেন, সামনে ইউএসবি পোর্ট পেয়ে যাবেন দুইটা, এবং হচ্ছে অডিও সাউন্ড পোর্ট তো পাচ্ছেনই, পিছনে কিন্তু আরো ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন 6টা, VGA port, display port, power port তো থাকছেই। এবং আমাদের প্রতিটা পিসিতে কিন্তু ডিটেলসলি বলা আছে যে আপনি যেই প্রোডাক্টটাই নিচ্ছেন না কেন প্রতিটা প্রোডাক্টই কিন্তু আপনার অথেন্টিক অরিজিনাল পেয়ে যাবেন। এটার যে মাদারবোর্ড থাকবে, এটা একটা অরিজিনাল একটা Lenovo ব্র্যান্ডের মাদারবোর্ড থাকবে, র্যাম স্লট থাকবে 4টা, যেটাতে আপনি 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। এবং ইন ফিউচারে গ্রাফিক্স কার্ড লাগানোর অপশন আছে। কুলিং সিস্টেমটা থাকবে হচ্ছে Lenovo ব্র্যান্ডের। এটার যে পাওয়ার সাপ্লাই থাকবে, পাওয়ার সাপ্লাই Lenovo কিন্তু নিজস্ব কোনো পাওয়ার সাপ্লাই নেই, এসিবিল, হানকি এই ধরনের পাওয়ার সাপ্লাই গুলো ব্যবহার করে Lenovo, এবং অরিজিনাল 80+ ব্রোঞ্জের পাওয়ার সাপ্লাই থাকবে। এবং এই পিসিটির কনফিগারেশন শুরুতে বলে দিচ্ছি, Core i5 এর সেকেন্ড জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 9500 টাকা। যারা আসলে 10,000 টাকার নিচে একটা পিসি খুঁজছেন, অফিসিয়াল কাজ করতে যাচ্ছেন, ভিডিওটি তাদের জন্য। এবং প্রতিটা পিসির ক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে এক মাস পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পেয়ে যাবেন সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে, প্রোডাক্ট যদি আপনার প্রয়োজন হয়, চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subastu Arcade, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাকে, এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। আর যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, পিসি বিল্ডের ক্ষেত্রে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।